ঈদুল আজহা সতেরো জুন সোমবার। ঈদুল আজহা ইহা ইসলামের বহুত বড় একটি পর্ব, যা নাকি মানুষের পশুত্বকে উৎসর্গ করা হয়ে থাকে। তাই বিদ্রোহী কবি নজরুল ইসলাম বলেছিলেন, হত্যা নয় সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। তো এই ঈদুল আজহা সম্পর্কে গতকাল ডিসি অফিসে মিটিং হয়েছে, আমরা বলেছি যে আমাদের হাইলাকান্দি অত্যন্ত শান্তিপ্রিয় একটি জায়গা, যা ডিডিসিও আমার সঙ্গে সহমত পোষণ করেছেন। আমি বলছি যে হাইলাকান্দি অত্যন্ত শান্তিপ্রিয় একটি জায়গা, যেখানে যারা হিন্দু আছেন মুসলমানদের সঙ্গে সুন্দরভাবে চলাফেরা করেন, মুসলমানরাও তাদের সঙ্গে চলাফেরা করেন। অবশ্য মাঝে মধ্যে কিছু দুষ্কৃতকারী তাদেরকে উভয় সম্প্রদায়কে প্ররোচনা দিয়ে কোনো কোনো সময় সংঘাতের সৃষ্টি করে থাকে, তা অতীব কম। যাই হোক, তো আমরা বলেছি যে এই ঈদুল আজহার দিন আমরা সব একমত হয়েছি যে যে পশুকে কুরবানি দেওয়া হবে তার যে বর্জ্য থাকবে তা একটি ভালো জায়গায় সুন্দরভাবে পুঁতিয়ে রাখা হবে, যাতে করে কুকুর বা অন্যান্য জন্তু তা নিয়ে অন্য কোনো জায়গায় ফেলতে পারে না এবং মানুষের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি হয় না। এবং আমরা বলেছি যে আমরা আজও আমি বলেছি যে আমাদের এই যে পশুর যে মাংস, অনেক সময় ছাগলের মাংস নেওয়া তো অসুবিধা হয়, তাই আমি বলেছি যে সাদা কোনো পলিথিন দিয়ে না নিয়ে কালো পলিথিন দিয়ে নিয়ে নিলে সব থেকে ভালো হয়, এবং যার দ্বারা অন্য ধর্মের মানুষের কোনো অসুবিধা হয় তাদের সম্পর্কে সম্পর্কে না থেকে একটু দূরে সরিয়ে নিয়ে এই এই পশুর এই মাংসকে নিয়ে যাওয়ার জন্য। কারণ আমাদের ধর্ম হলো এবং সহনশীলতার ধর্ম। আমি ধর্মকর্ম করবো এবং অন্যের অসুবিধা হবে তা তো কোনো ধর্মই নয়। আমার জন্য এরূপ কোনো পারমিট আমাকে দেয়নি। তাই আমরা ঠিক করেছি যে আমাদের এই যে আগামী সতেরো জুন সোমবার যে ইয়েটা হবে, ঈদটা হবে, ঈদের নামাজ হবে এবং পশু কুরবানি হবে। প্রতি বছর যেমনিভাবে শান্তিপ্রিয়ভাবে হয়ে থাকে এবং শান্তি শৃঙ্খলার থাকে হয়ে থাকে তেমনিভাবে হবে। একটা জিনিস অবশ্য আমরা বলেছি, অনেক সময় দেখা যায় গরু নেওয়ার সময় কিছু সংখ্যক মানুষ যারা পুলিশের লোক নয় তারা গাড়ি আটকে জিজ্ঞাসা করে রসিদ আছে নাকি, এই আছে নাকি, সেই আছে নাকি। আমি বলতে চাই যে তোমাদের তো এই কর্তব্য দেওয়া হয়নি যে তোমরা মানুষের রসিদ চেক করবে। রসিদ চেক করার জন্য তো পুলিশ আছে, এই জন্য পুলিশ প্রশাসন বলেছে যে ঠিক আছে, আমাদেরকে আপনারা একটা ফোন করে বলে দেবেন কোন জায়গায় গাড়ি আটকানো হয়ে থাকে, আমরা গিয়ে সঙ্গে সঙ্গে তার প্রতিকার করব। তো এই হলো আমাদের এই সোমবারের এই যে ঈদুল আযহা। এবং এর মধ্যে একটা কথা বলতে চাই, আমার নিকট মানুষ আছে যে আমরা তো রোববারের রোজা রাখবো, আরফার রোজা বলা হয় তাকে, এক রোজা রাখলে আর আগের এবং পরের পিছের এক বছরের দুই বছরের গুনাহ মাফ হয়, আগের বছর এবং পরের বছরের দুই বছরের গুনাহ মাফ হয়। আরফার রোজা রবিবার, একদিন রবিবার সকাল থেকে ফজরের নামাজের পর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা তিনবার করতে হবে। শুনেছি আমাকে আজ একজন বলেছেন, আমি আজও বলেছি, একজন বলেছেন যে একবার পড়লেই হয়। আমি বললাম ভুল, একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া মুস্তাহাব। আমরা উজু করার সময় মুখ একবার ধুইলেই হয়, কিন্তু আমরা তিনবার করি, হাত একবার ধুলেই হয়, তবুও আমরা তিনবার করি। এই এই জন্য আমাদেরকে এই তিনবার এই এই ইয়েটি পড়তে হবে, ঈদের নামাজের পরেও পড়তে হবে। ঈদের নামাজের পরে পড়েই খুতবা পড়বেন, খুতবার পরে গিয়ে শেষ শেষ দোয়া করবেন। আসার কিতাবুল আসারের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, তাই খুতবার পরে দোয়া হবে। এই নমাজের পরে কোনো দোয়া নেই, নমাজের পরে দোয়া হলেই কিছু মানুষ মনে করবে দোয়া শেষ হয়ে গেছে, নমাজের কাজ, মানুষ চলে যাবে, খুতবা শুনবে না, এবং খুতবা শোনা হলো ওয়াজিব। তো এই তাই আমি আজ সবাইকে অনুরোধ করব যে আপনারা ঈদের দিন মসজিদে এই জুম্মার ঈদগাহে এসে ঈদের নামাজ সমাপন করবেন এবং এক দিক দিয়ে যাবেন এবং অন্য দিক দিয়ে আসবেন, তাতে করে দুই দিকের যে কবরস্থান আছে তাদেরও জিয়ারত করা হবে এবং সাধ্যমতো গরিব দুঃখীকে আপনারা সাহায্য করবেন। ইয়া অত্যন্ত পুণ্যের কাজ, কারণ তাদেরও ঈদ আছে, ধনীদের যেমনি ঈদ আছে, গরিবদেরও তেমনি ঈদ আছে। আর ইসলাম সবসময় সম পর্যায়ে সমবন্টনের পক্ষপাতী, তাই আপনারা সমানভাবে সবাইকে খুশি রাখার জন্য চেষ্টা করবেন।
আর একটা প্রশ্ন আমার যে ইদানিং সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি।
কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
বলা হয় যে ত্যাগের উৎসব ঈদ উদ জোহা, ত্যাগের উৎসব বলা হয় ঈদ উদ জোহাকে, বলা হয় ত্যাগের উৎসব।
ত্যাগের উৎসব, এই জন্য তো আমি বললাম হত্যা নয় সত্যাগ্রহ শক্তির উদ্বোধন, বিদ্রোহী কবি নজরুল ইসলাম বলেছিলেন।
ত্যাগ ত্যাগ বলতে কিভাবে বোঝানো হয়?
ত্যাগ বলতে মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পুত্রকে তিনি আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য প্রস্তুত হয়েছিলেন। এত বড় ত্যাগ পৃথিবী পৃথিবীর ইতিহাসে কখনো নাই এবং থাকবেও না। তা দিয়ে যদিও বলা হয় তাকে পশু কুরবানি, কিন্তু মূলত হলো মানুষের মধ্যে যে পশু প্রবৃত্তি আছে সেই পশু প্রবৃত্তিকে কুরবানি দেওয়াই হলো মূল উদ্দেশ্য। এই জন্য এই ইয়াকে ত্যাগের উৎসব বলা হতো।
কোনো এবাদত আল্লাহর কাছে নেই এই বিষয়ে।
না, ঈদ উল আজহার দিন যখন আপনি কুরবানি করবেন, কুরবানির প্রত্যেকটা লুমের সঙ্গে আপনার আপনাকে সোয়াব দেওয়া হবে এবং এই রক্ত যখন মাটিতে পড়বে, পড়ার আগেই আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনাকে সোয়াব দিয়ে দেবে।
ঠিক আছে।